ফাইনালি আমরা চলে এসেছি গিরিধারী মন্দির, যেখানে আমার বোনের শুটিং হওয়ার কথা ছিল, সেখানে আমরা পৌঁছে গেছি।
এই দেখো আমরা চলে এসেছি ফাইনালি গিরিবালা আশ্রম, যেখানে শুট আছে ওখানে।
দেখো একটা বোন, বাবা, মা যাচ্ছে, আর যাচ্ছে মামা আর ভাগ্নে গঙ্গার পাড় দেখতে।
এই দেখো বোন, বাবা, মা, আর যাচ্ছে ভাই আর মামা ভাগ্নে যাচ্ছে। দেখো চলে এসেছি আমরা ফাইনালি।
চলে এসেছি, ভিতরে যাচ্ছি আমরা এখন আস্তে আস্তে। দেখো তোমাদেরকে পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? এই দেখো মন্দিরটা, দেখো মন্দিরে কত কিছু আছে। সামনে একটা বেদানা গাছ আছে, বেদানা ধরেছে তাতে। সাইডে ফুল বাগান, পিছনে বড় বাগান। ওই দেখো বেদানা গাছে বেদানা ধরেছে কত। ছোট্ট একটা গাছ কিন্তু প্রচুর বেদানা, ঠিক আছে? ছোট্ট একটা গাছে প্রচুর বেদানা ধরেছে। দেখো পুরো মন্দির, এটা হচ্ছে গিরিধারী মন্দির, মানে রানী রাসমণির রঘুবীর, রানী রাসমণির মূর্তিও আছে। আমি ভিতরে পরে পুরোটা দেখাবো। আমি ভয়েসটা পরে, কিছু ভয়েস পরে করছি, আর কিছু ভয়েস সঙ্গে দেওয়াই আছে আমার, শুনতে পাবে। আর অনেকে অডিশনের জন্য এসছে, অনেকে শুটিংয়ের জন্য এসছে। আমার বোনের শুটিং, সেই জন্য এসছে। এখানে শিব মন্দির আছে, এখানে ছটা শিব মন্দির আছে। পুরোটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, কোনটার কি নাম তাও বলে দেবো। দেখো আমার মাম্মা চলে আসলো আমার কোলে, আমার মাম্মাকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো।
একটা পাঁচ নম্বর, এখানে আটটা না কয়টা শিব মন্দির আছে এখানে? কটা? এখানে ছটা, ওই ওটা হচ্ছে ছয় নম্বর শিব মন্দির। হ্যাঁ
আমি সব কটা দেখেছি।
আমরা একটা একটা আমরা রাস্তার থেকে ফার্স্টে যাচ্ছি, এটা হচ্ছে ছয় নম্বর।
এটা গিরীশ্বর, ঈশ্বর, এটা এটা ভুবনে ভূতেশ্বর,
হ্যাঁ, গিরীশ্বর শিব মন্দির, ভুবনেশ্বর, ভুবনেশ্বর এটা পাঁচ নম্বর শিব মন্দির।
ভুবনেশ্বর নম্বর, এটা তারকের তারকনাথ।
এটা তারকেশ্বর চার নম্বর শিব মন্দির, এটা তারকেশ্বর। আর
এটা পুরোটা আরেকটা মন্দির, এটা মানে মন্দির মতনই। এরপরে হচ্ছে চার নম্বর শিব মন্দির।
গোপেশ্বর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
গোবিন্দ
ডুমনি, রাজেশ্বর দুই নম্বর শিব মন্দির। আর এটা রামেশ্বর এক নম্বর, এটাই হচ্ছে ফার্স্ট শিব মন্দির।
রামেশ্বর।
এখান থেকে গেলে ফার্স্ট, আর আমরা লাস্টের থেকে ফার্স্টে আসলাম। আর এটার বোর্ডের আছে, তুমি শুটিং এর উদ্দেশ্যে আসো। এটা হচ্ছে এখানে ইয়ে হয়েছে মেকআপ আর শুটগুলো সব হয়েছে, এই ফ্লোর। বোনেরটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন অন্যরা নাচের করছে। আর ওই যে রাধা
তোমাদেরকে বললাম না আমি পুরো এটা দেখাবো তোমাদের গিরিধারী মন্দিরটা, সেই গিরিধারী মন্দিরে যাচ্ছি, চলো দেখবে। লক করা বাইরের থেকে, কিন্তু আমি মন্দিরটা তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওখানে আমি যেতে পারবো না জুতো পরে,
মন্দিরটা বাইরের থেকে লক করে তালা দেওয়া থাকলেও ভিতরে কে কে আছে তোমাদেরকে বলে দেবো আর দেখিয়ে দেবো।
আর জুতো আমি খুলবো না, অনেক কষ্ট করে পরেছি।
দেখো মন্দির, এটা সে ওঠার সিঁড়ি।
এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এই দেখো, এখানে রানী রাসমণি আছে, গোপাল আছে, রাধা গোবিন্দ আছে, মানে রানী রাসমণি রঘুবীর যেটাকে বলে।
দেখো পুরো মন্দির, রানী রাসমণি, গোপাল আর রাধাকৃষ্ণ আছে।
লক করা আছে এখন, বাইরের থেকে দেখালাম।
পুরো মন্দিরটাও দেখো।
এই দেখো, এটা শুটিং হচ্ছে। আর এই যে পুরো মন্দিরটা দেখেছো, পুরো মন্দিরটা। বোনের শুটিং শেষ, বাবা ওই মা ভাই আমার মেয়ে। এই নে ভাই, ভাই।
এবার আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে। পুরো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে, এই দেখো গঙ্গার পাড়, গঙ্গার পাড়ে এসেছি, এসে কত মজা হচ্ছে, নাচ গান করছি আমরা। দেখো ওই দেখো গঙ্গা, গঙ্গার ঘাট, কি সুন্দর ঘাট দেখেছো? এখানে বাবা সাধক রামচন্দ্র সাধনা করতো, স্নান করাতো, মার সাথে কথা বলতো এই ঘাটে।
এই সাবান নিচ্ছে।
সেই ঘাটে আমরা এসেছি। এখানে শুধু আমরা শুটিং, আমরা বাদেও অনেকেই এসেছি, আমরা শুটিংয়ের জন্য এসেছি, যে আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। এটা আমার মাম্মা নাচের ভিডিও দেখো।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
মামা ঘুরে না, মামা ঘুরে না,
কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
মামা আসো মামা।
আশা করি তোমাদের ভালো লেগেছে।